তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের গণিত বই অধ্যায় 4 যোগ ও বিয়োগের সম্পর্ক থেকে কথার অঙ্কগুলো নিয়ে। তো দেখো, কথার অঙ্ক শুরু হয়েছে 6 নাম্বার থেকে। আমরা প্রথমে অঙ্কটা পড়ে নিব, তারপর সমাধান অংশে যাব। 6 আছে, সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল। সে 720 টাকার চাল, 585 টাকার মাছ এবং 425 টাকার সবজি কিনল। তার কাছে আর কত টাকা রইল? তার মানে এখানে সে কত টাকার কি কি জিনিস কিনেছে সেটা যোগ করতে হবে, তারপর বাজারে কত টাকা নিয়ে গিয়েছিল সেটার সাথে বিয়োগ করতে হবে, তাহলে আমরা বাকি টাকাটা পেয়ে যাব। তো অঙ্ক শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, যেহেতু এখানে বেশ কিছু অঙ্ক আছে, মোট 14 নম্বর পর্যন্ত। তো এই অঙ্কগুলো আমি আগে খাতায় করে নিয়েছি, সেখান থেকেই আলোচনা করব। সরাসরি অঙ্ক করে দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে, এই জন্য তোমরা এভাবেই একটু বুঝে নিও। তো চলো তাহলে আমরা শুরু করি। তো দেখো, প্রথমে লিখব চাল কিনলো 720 টাকা, মাছ কিনলো 585 টাকা, সবজি কিনলো 425 টাকা, মোট 1730 টাকা। আবার লিখতে হবে বাজারে নিয়ে গেল 1800 টাকা, খরচ করলো 1730 টাকা। তাহলে এটা বিয়োগ করব, লিখতে হবে বাকি রইল, বিয়োগ করে পেয়েছি 70 টাকা, উত্তর 70 টাকা। এবার আমরা 7 নম্বর অঙ্কটা পড়ে দেখি কি আছে। একটি নার্সারিতে 950টি চারা গাছ ছিল, এর থেকে 532টি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও 420টি চারা নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? তাহলে সমাধান করব কিভাবে দেখে নিই। লিখতে হবে চারা গাছ ছিল 950টি, সেখান থেকে বিক্রি করা হলো 532টি, তাহলে বিয়োগ করে বাকি রইল সমান সমান 418টি। আবার চারা গাছ রইল 418টি, নতুন আনা হলো 420টি, এখন চারা আছে 838টি। এটাই হবে উত্তর। এরপর 8 নম্বর আছে রোমার 945 টাকা আছে, রোমার থেকে আসার 215 টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়। ময়নার কত টাকা আছে আমাদের বের করতে হবে, ময়নার কত টাকা আছে। চলো তাহলে সমাধান করে ফেলি। তাহলে সমাধানে আমরা লিখব রুমার আছে 945 টাকা, আশার কম আছে 215 টাকা। তাহলে এটা থেকে 215 টাকা বিয়োগ করে দিলে থাকবে আশার টাকা কত, 730 টাকা। আবার রুমার আছে 945 টাকা, আশার আছে 730 টাকা, এই দুটো যোগ করলে আমরা পেয়ে যাব ময়নার টাকা। তাহলে লিখতে হবে ময়নার আছে, এই দুটো যোগ করে হয়েছে 1675 টাকা। উত্তর ময়নার 1675 টাকা আছে। এবার 9 নম্বর অঙ্ক সমাধান করব। প্রথমে আছে 9 নম্বরে আছে তিনটি সংখ্যার যোগফল 89,243, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা 24,576 ও 32,084 হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে আমরা প্রথমে এই দুটো সংখ্যা যোগ করে তার সাথে এটা বিয়োগ করলে তৃতীয় সংখ্যা পেয়ে যাব। চলো সমাধান অংশে।
তাহলে লিখতে হবে তিনটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা 24,576, অপর সংখ্যা 32,084। অতএব সংখ্যা দুটির যোগফল 56,660। আবার তিনটি সংখ্যার যোগফল 89,243। দুইটি সংখ্যার যোগফল 56,660। বড়টার সাথে ছোট সংখ্যা বিয়োগ করলে আমরা তৃতীয় সংখ্যা পেয়ে যাচ্ছি কত? তৃতীয় সংখ্যাটি 32,583, এটাই হবে উত্তর। এরপর 10 নম্বর দেখব, ছেলের বয়স 15 বছর এবং মায়ের বয়স 48 বছর। 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? আচ্ছা দেখো সমাধান, 5 বছর পর ছেলের বয়স বর্তমান বয়সের সাথে আমরা 5 যোগ করব, বর্তমান বয়স 15, তার সাথে 5 যোগ করলে হয় 20, আর মায়ের বর্তমান বয়স 48 যোগ 5 সমান 53 বছর। তাহলে দুজনের বয়স যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি যে তাদের মোট বয়স 5 বছর পর কত হবে? 73 বছর। এটাই হবে উত্তর। এরপর 11 নম্বরটা আমরা দেখি, গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে, আবিরের কাছে 965 টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? তাহলে আমরা এই আবিরের টাকার সাথে ওই টাকাটা হিসাব করে সমাধান বের করব। তাহলে আমাকে প্রথমে লিখতে হবে, যেহেতু দেয়া আছে আবিরের কত টাকা আছে, আবিরের কাছে আছে 956 টাকা, আর গীতার কম আছে কত? 520 টাকা। তাহলে এটা থেকে বিয়োগ করলে গীতার টাকা পেয়ে যাচ্ছি, গীতার আছে 445 টাকা। এরপর আবার বলা আছে গীতার আছে কত, আমরা পেয়েছি 445 টাকা, আর সীতার বেশি আছে 490 টাকা। তাহলে এই দুটো যোগ করলে আমরা সীতার টাকা পাচ্ছি, অতএব সীতার আছে দুটো যোগ করে পেয়েছি 935 টাকা। এরপর আমরা 12 নম্বর অঙ্কটা দেখি, রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও 3420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তাহলে আমরা লিখব রাজীবের মায়ের কাছে ছিল 5580 টাকা, বাবার থেকে নিলেন 3420 টাকা। এখন মায়ের কাছে কত হলো? এই দুটো যোগ করলে আমরা পাই 9000 টাকা। আবার মায়ের কাছে ছিল 9000 টাকা, খরচ করলো 7830 টাকা। তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে কত টাকা বাকি আছে সেটা পেয়ে যাব, বাকি রইল 1170 টাকা। এখন আমরা 13 নম্বর অঙ্কটা দেখি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে 5500 টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে 3700 টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটা করার জন্য আর কত টাকা প্রয়োজন?
তাহলে সমাধান লিখব। সরকারি অনুদান আছে ৫,৫০০ টাকা, স্কুল তহবিলে আছে ৩,৭০০ টাকা। তাহলে মোট এ দুটো যোগ করে কত হচ্ছে? ৯,২০০ টাকা। আবার বিদ্যালয়ের প্রয়োজন ১২,০০০ টাকা, মোট আছে ৯,২০০ টাকা। তাহলে আমাদের আরও কত টাকা প্রয়োজন? আরও প্রয়োজন ২,৮০০ টাকা। এই অধ্যায়ের শেষ কথার অঙ্ক এবার আমরা সমাধান করব। ১৪ নম্বর, রতন ৮৫,০০০ টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ ২৫০০ টাকা ও মেরামত বাবদ ১২০০ টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি ৯৮,০০০ টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? আচ্ছা প্রিয় বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্তটা আমার ভিডিওটা দেখ